Hello friends, Taniya World Vlogs তানিয়ার পেজে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। সারাদিনের একটি খাবারের মেনু, আমার ডায়েটে কী কী ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্লগসটা দেখতে থাকো। সকালটা শুরু হয় জিম এক্সারসাইজ দিয়ে, তাই জিমে
যাওয়ার আগে খেজুর এবং বাদাম এবং ব্ল্যাক কফি খেয়ে নিলাম।
অবশ্যই চিনি ছাড়া। কোনো কোনো দিন গ্রিন টি, বিস্কিট, সাথে ড্রাই ফ্রুটস সেটাও খেয়ে নিই।
জিম থেকে চলে এসেছি, আমার জিম হয়ে গেছে।
জিমে গিয়ে
কিছু এক্সারসাইজ করেছি যেগুলো আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, তোমরা সাথে থাকো। এখন বাদবাকি যে খাবার আমার এগুলো আছে সেগুলো খাচ্ছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সাথে থাকো।
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং সারাদিনে আমি কী কী খেলাম সেটা দেখতে থাকো।
অনেকগুলো ভালো লাগার মধ্যে এই এক্সারসাইজটা, আমার ব্যায়াম করলে সত্যি খুব ভালো লাগে। তোমাদের আর কার কার ব্যায়াম করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।
জিম থেকে আসার পরে আমি একটা হেলথ ড্রিঙ্কস নিই। এক এক দিন একটা ঘরোয়াভাবে প্রাকৃতিকভাবে আমি বানিয়ে নিই। আজ এই হেলথ ড্রিঙ্কসটার মধ্যে আছে কাঁচা হলুদ, আমলকি ও অ্যালোভেরা। এরকম আরও হেলথ ড্রিঙ্কসের রেসিপি পেতে অবশ্যই আমার YouTube channel Taniya World Vlogs তানিয়ার পেজকে ফলো করো। তোমরা নতুন নতুন এরকম হেলথ ড্রিঙ্কস অনেক রেসিপি পেয়ে যাবে। এরপর
সকালের ব্রেকফাস্টে আমরা এরকম দুটো রুটি, দুটো ডিম, অবশ্য কুসুম ছাড়িয়ে নেবে, স্যালাড আর মিক্স সবজি। এখানে আমি সয়াবিন দিয়ে দিয়েছি, তার সাথে আরও অনেক যত সব সবজি আছে, আলুটা বাদ দিয়ে চেষ্টা করবে এভাবে একটা সকালে ব্রেকফাস্ট করে।
এরপরে কিছু ফল খেয়ে নেবে। সিজনের যে ফলগুলো হয় সেগুলোই খাবে। আমার ঘরে তরমুজ ছিল, আমি তরমুজটাই খেয়ে নিলাম। আর তরমুজের জুসের রেসিপি পেয়ে যাবে আমার পেজ ও ইউটিউব চ্যানেলে।
যুক্ত একটা থালি হওয়া উচিত দুপুরের খাবারে এবং সারাদিনের খাবারেই। যেহেতু দুপুরের খাবারের মধ্যে আমি ভাতটা, কার্বোহাইড্রেটটা নিচ্ছি রাতে এবং সকালের দিকে হয়তো খুবই কম। দুপুরের খাবারে আছে ভাত, স্যালাড, শাক ভাজা, সবজি আছে অনেক, মিক্সড সবজি একটা বানিয়েছি অনেক সবজি দিয়ে, ডাল আছে আর শিঙি মাছের ঝোল পেঁপে দিয়ে। আমি শাক সবজি খেতে অনেক ভালোবাসি, আগেই বলেছি। প্রতি
শাক সবজিটা খাওয়ার চেষ্টা করি। আসল কথা হলো প্রতিদিন ঘরের বানানো খাবার, কম তেল মশলাযুক্ত খাবার খেতে হবে, ভাজাভুজি একদম কম।
তোমরা এরকম একটা খাবার দুপুরে খাবারে আমি একটা ডেমো দেখিয়ে দিলাম, রাখতে পারো। সন্ধ্যার দিকে লাঞ্চের পরে দুটো ডাইজেস্টিভ বিস্কিট এবং গ্রিন টি খেয়ে নিলাম।
গ্রিন টিটা অবশ্যই চিনি ছাড়া খাবে। এরপরে সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে তোমরা মোটামুটি 6টার থেকে 7টার মধ্যে নিয়ে নেবে।
সেটার মধ্যে বিভিন্ন রকম ছোলা, সবুজ মুগ হতে পারে। আমার ঘরে ছোলা ছিল আর ভুট্টা ছিল, এই দুটোই আমি সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি শসা কুচো, গাজর কুচো, পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা। এটাই আজকে আমার সন্ধ্যার খাবার। এর মধ্যে কোনো কোনো দিন ডিম, সয়াবিন দিয়ে দিই, রাতে আর কিছু খাই না। কিন্তু আজ আমি চিকেন স্যুপ এবং তার মধ্যে সবজি দিয়ে আমি রাতের ডিনারটা সেরে নিলাম। আর চেষ্টা করবো রাতের ডিনারটা 8টা থেকে 9টার মধ্যে করে নিতে, কেননা লেট নাইট ডিনারটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো এই ছিল আজকে আমার সারাদিনের খাবার। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.